আমরা আছি আসলে একটা আউশের রোপণের জমিতে। তা আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমরা কৃষকদের মাঝে নতুন নতুন প্রযুক্তি হচ্ছে আমরা সম্প্রসারণ করি। তো আমাদের আজকে যে আমরা নতুন একটা জাত নিয়ে আসছি আমাদের আউশ মৌসুমে, ব্রি ধান, ব্রি হাইব্রিড ধান সাত। তো ব্রি হাইব্রিড ধান সাত আমাদের রোপণ করছে আমাদের শায়েস্তা ভাই। তো এই ব্রি হাইব্রিড ধানের চাষাবাদ পদ্ধতি সম্পর্কে আমরা এখন শায়েস্তা ভাইয়ের কাছ থেকে সেই আসলে কীভাবে এই ব্রি হাইব্রিড সাত জাতটি চাষাবাদ করছে সেটাই আমরা শুনব। তো শায়েস্তা ভাই, আপনি হচ্ছে আমাদের যে ব্রি হাইব্রিড সাত এর আগে কি চাষ করছেন?
জি স্যার, ব্রি হাইব্রিড ধান প্রথম করেছি, আঠারো দিনে চারা লাগাইছি, আর সার দিছি চাষের সময়, শেষ চাষের সময় দিছি ইউরিয়া ছয় কেজি, টিএসপি ডিএপি সাত কেজি, আর এমওপি দিছি পাঁচ কেজি, জিপসান পাঁচ কেজি দিয়া এটা গেছে খাল চা মই দিয়ে আজকে রোপণ করলাম স্যার।
আর লাগালেন, লাগানোর পরে কতদিন পরে আর কি আপনি আবার পরবর্তী যে সার, যে আমরা বলি উপরি প্রয়োগ, ইউরিয়া সারের উপরি প্রয়োগটা আপনি কতদিন পরে করবেন?
জি, পনেরো দিন পরে, পনেরো দিন পর আবার ছয় কেজি ইউরিয়া সার দিব জমিনে, আর এর পরে আবার পনেরো দিন পরে আবার ছয় কেজি দিব ইউরিয়া সার দিয়ে শেষ।
আর পরবর্তী আচ্ছা আচ্ছা ভাই, আসলে এবার আমরা জানতে চাই আসলে আপনি কিভাবে আর কি রোপণটা করতেছেন, কোন পদ্ধতিতে আপনি রোপণ করতেছেন এই আউশ আমাদের যে হাইব্রিড ধানটা, এবং আরেকটা কথা বলবেন যে আপনি গোছায় কতগুলা করে চারা দিচ্ছেন, ঠিক আছে?
জি ঠিক আছে।
হুম, স্টার্ট।
গুছিতে স্যার দুই দুইটা দিলাম চারা, আর লাইনতে আট লাইন পরে একটা লাইন গ্যাপ আছে স্যার, বুঝছেন? আট লাইন নয় লাইন পরে একটা গ্যাপ আছে, আর এমনি আমরা হাতে তিন হাত আর দুই হাতের ভিতরে পাঁচটা গোছা আছে স্যার, বুঝছেন?
নতুন একটা প্রযুক্তি আমাদের ব্রি হাইব্রিড ধান সাত, এই উচ্চ আসলে এটার ফলনও বেশি, একশো পাঁচ থেকে একশো দশ দিন হচ্ছে এর জীবনকাল, এবং ফলন হচ্ছে বাইশ থেকে পঁচিশ মণ আমাদের বিঘা প্রতি ফলনটা হয়। তো আমরা প্রথমবারের মতো আমরা এই যে আমাদের আমাদের শায়েস্তা ভাই, উনি আদর্শ একজন কৃষক, এই শায়েস্তা ভাইয়ের মাধ্যমে হচ্ছে আমরা এই প্রদর্শনী আকারে এটা বাস্তবায়ন করছি। আশা করি আমরা সামনে এই মৌসুমে আর কি ভালো যদি ফলাফল পাই তাহলে এই অঞ্চলের যে কৃষকরা আছে তারা কিন্তু আসলে এই ধানের যে যাত্রা আছে ব্রি হাইব্রিড সাত, এটা সম্পর্কে আরও বেশি তারা উৎসাহী হবে এবং এই যাত্রা সামনে আমাদের আবাদি এরিয়া বৃদ্ধির আমাদের একটা পরিকল্পনা আছে। ধন্যবাদ।